মিসার্স মুগ্ধ অ্যান্ড আলিটেডার্স মিসার্স মুগ্ধ এবং আলিটেডার্সের ঠিকানা হলো আসসালামু আলাইকুম রহাতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আবারও আপনাদের সামনে হাজির হয়েছি মৃত্তিকা অ্যাগ্রোফিট মিল থেকে সেই সঙ্গে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি আর আপনাদের উদ্দেশ্যে আজকে আমরা যে ভিডিওটা প্রকাশ করতে চাচ্ছি সেটি হলো আমাদের মেসার্স মুগ্ধ অ্যান্ড আলি মেশার্স মুগ্ধ এবং আলি ঠিকানা হলো আগে প্রোপাইটারের নামটা বলে দেয় এই প্রোপাইটার হলেন শিপন আহমেদ আর শিপন ভাই হলেন এই মেসার্স মুগ্ধ অ্যান্ড আলি ট্রেডার্সের প্রোপাইটার পাশাপাশি এটা হলো কোর্ট স্টেশন আর লাখাই রোড হবিগঞ্জ এটা হলো এই আমাদের যে আজকে ডিলার সেই ডিলার ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানা আর তার দুইটা মোবাইল নাম্বার আছে আমরা একটু এই দুইটা মোবাইল নাম্বার আপনাদেরকে বলে দিই প্রথমটা হলো জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন সেভেন নাইন জিরো ওয়ান সিক্স ফোর আরও একটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন ওয়ান টু ওয়ান জিরো থ্রি ফাইভ এইট সেভেন এই দুইটা নাম্বারে আপনারা যারা এই লাখাইয়ের হবিগঞ্জ এলাকার যে সমস্ত ভাইরা আছেন খামারি ভাইরা আপনারা চাইলে মৃত্তিকা ফিডের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন তো আসুন এই মৃত্তিকা ফিড যেটি আপনারা কিনবেন আপনি কেন কিনবেন এবং কিভাবে কিনবেন এই তথ্যগুলো আপনাদের সামনে সংক্ষেপে একটু তুলে ধরার চেষ্টা করব প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন মৃত্তিকা আগ্রহ যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে বাজারজাত করছেন আব্দুল কাদের ভাই দীর্ঘ প্রায় পাঁচ বছর পেরিয়ে ছয় বছর চলে আসছে এই ছয় বছরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা এই খাদ্যটা কম বেশি আপনাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন আর অনেকেই আছেন ভাবছেন যে আপনি খাওয়াবেন এরকম মন মানসিকতা নিয়ে আপনারা আছেন সকল খামারি ভাইদের উদ্দেশ্যেই আমাদের একটাই নিবেদন সেটা হলো আপনারা যারা অর্গানিক খাদ্য খাইয়ে আপনার পশুগুলোকে মোটা তাজা করতে চান এবং দুগ্ধ উৎপাদনে ভূমিকা রাখার জন্য এই খাদ্যটা যারা ব্যবহার করতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে আমরা বলতে পারি একটু জোর গলাই বলতে পারি যে এই খাদ্যটা নিঃসন্দেহে নিরাপদ এবং অত্যন্ত গুণগত মানসম্পন্ন আসুন কী কি উপাদান দিয়ে খাদ্যটা তৈরি করেছেন কাদের ভাই তার মুখ থেকেই শুনে আসি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা মূলত ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে আইটেম দিয়ে এই নিয়ন্ত্রণ করা কিভাবে বাজারে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার دہ ہوا <سؤال> আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টোন টন প্রিমিয়ার কোয়ালিটির যে কোনো কোনো পোকা কাটা কাটা বা দানা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পেয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জগটা জি তো দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে। এই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটা কিনা যাচ্ছে আর অষ্টম নম্বরে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ আকাশসম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বিলি লাগায় সেখান থেকে ত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে

যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়ি রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটঘরিয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্য যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গম্বুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া এটাকে ওটাকে ছ্যালবো বলে ছালবোটাই যে ভুট্টার চালবো। তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসে দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি না প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালার ভুসিটা দুধের গরু এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন পাশাপাশি এখন আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডিলারশিপ নিয়ে নিতে চান অথবা খামারি হিসেবে যারা নিতে চান অথবা যারা স্বল্প পরিসরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেই সমস্ত ভাইদের জন্য অনলাইনে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলে আপনার জন্য যে প্রাপ্ত সুযোগ সুবিধাগুলো এই কর্তৃপক্ষ রেখেছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন আর যারা ডিলারশিপ নিতে চান সেই সমস্ত খামারি ভাই ডিলারশিপ নেওয়া ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই আপনারা যে অঞ্চলগুলোতে এখনও ডিলারশিপ নেননি অথবা নেবেন বলে ভাবছেন দয়া করে আপনারা কথা বলতে পারেন কর্তৃপক্ষের সঙ্গে আর যারা বড় খামারি আছেন আপনারাও চাইলে আপনাদের পরিমাণ মতো যে কোনো অঞ্চলে এই খাদ্যটা নিতে পারবেন পাশাপাশি সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে মৃতিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে একশো টাকা তাদের কুরিয়ার চার্জ তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্য যেটি প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয়েছে এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম আপনারা যারা মনে করেছেন যে এই খাদ্যটা আপনার কাছে ভালো লাগবে আপনারা তারা এই খাদ্যটা সংগ্রহ করতে পারেন কর্তৃপক্ষর কাছ থেকে এই তথ্যগুলো জানিয়ে আজকের মতো বিদায় নেব তার আগে আমরা একটু এই মেসার্স মুগ্ধ অ্যান আলি ট্রেডার্সের নাম্বার দুটো আপনাদেরকে বলে দেবো জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন সেভেন নাইন জিরো ওয়ান সিক্স ফোর আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু ওয়ান জিরো থ্রি ফাইভ এইট সেভেন এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন সকলের জন্য নিরাপদ এবং সুস্থ জীবন কামনা করছি ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ